আচ্ছা কামাল ভাই, আপনি যে এখান যে ফুলকপি নিয়ে যাচ্ছেন, আপনি ফুলকপিতে এবার বর্তমানে কেমন বাজার পাইছেন?
হ্যাঁ, মানে এবার লস আর হয়েছে না। এবার এবার হইলো সর্বোচ্চ 4 থেকে 5টা ই পিস পড়তেছে।
আপনার এগুলো লাগাইছিলেন, কিরকম খরচ হয়েছিল?
একটা চারের পিছনে 8 টাকা করে খরচ,
8 টাকা খরচ, বিক্রি করতেছেন কত?
5টা, 3টা, 4টা,
তাহলে এবার আপনার ধরা।
অনেক লস, অনেক।
আপনি কতটুকু কপি করছিলেন?
আমি করছিলাম 3 কাটা মালি,
3 কাটার মধ্যে হয় না, মানে কি সবই লস।
এখন সবই লস, মানে ওর খরচটা উঠে আইতেছে না।
ভাই এই ক্ষেত কি আপনার?
জি ভাই, আমার ভাই কবি করছিলাম ভাই 8 কাটা,
এবার কয় কাঠা ক্ষেত করছেন? 8 কাঠা। বেচছেন কিছু?
সবাই বিক্রি করছি ভাই।
এবার কবির বাজার কি?
বাজার কি আর বলবো ভাই, 1 টাকা পিস কবি তার নেয় না, ফালায় দেওয়ার লাগে।
1 টাকা পিস মাত্র।
জি
একটা কবির গাছ থেকে তো খরচ হয় কত আপনার?
এই না বর্তমানে একটা কবির চারা কিনে আনছি, আপনাকে প্রতি চারা 3 টাকা পিস কিনে আনছি আমি।
আচ্ছা,
তারপর সার আছে, বিষ আছে, কামলা খরচা আছে।
কামলা খরচ আছে
এবার আছে বললাম যে 8 টাকার উপরে ভরে গেছে আমার। এইগুলো চারা আছে আপনার কাছে যে নীল খামারিতে চারা কিনে আনছি আমি এগুলা।
নীলফামারী থেকে।
হ্যাঁ জি, নীল খামারে চারা কিনে আনছি, সবই লস।
তো সকল কিছু মিলে এবার লস।
সবজি উৎপাদনের জন্য কৃষককে কঠোর পরিশ্রম করতে হয়। জমি প্রস্তুত থেকে শুরু করে বীজ বপন, পরিচর্যা, সেচ, কীটনাশক ব্যবহার এবং ফসল সংগ্রহ পর্যন্ত প্রতিটি ধাপে তাদের বিনিয়োগ করতে হয় শ্রম, সময় এবং অর্থ। পাশাপাশি সার, কীটনাশক, বীজ এবং জ্বালানির ক্রমাগত মূল্যবৃদ্ধি তাদের উৎপাদন খরচকে বাড়িয়ে তোলে। কিন্তু যখন সেই উৎপাদিত ফসল বাজারে আসে, তখন কৃষক কতটুকুই বা ন্যায্য মূল্য পায়। এবার ময়মনসিংহের চরশিরতা ইউনিয়নের চক শ্যামরামপুরের চরাঞ্চলের মানুষ অধিক মূল্যে ফুলকপি চাষ করেও ন্যায্য মূল্য না পেয়ে কষ্টে কাটছে তাদের দিনগুলো। অথচ এই সবজি চাষের মৌসুমে যখন তাদের ব্যবসায় লাভের সরগরম থাকার কথা, কিন্তু কেন আজকে তাদের এই দুরবস্থা, তা দেখব এবার সময় কথা বলের ক্যামেরায়।
এই মরিচ ক্ষেত কি আপনার?
জি আমার
মরিচ কয় কাঠা ক্ষেত করছেন?
মরিচ লাগাইছি ভাই 6 কাটা।
মরিচের ফলন কেমন হয়েছে?
ওই ফলন মোটামুটি,
মোটামুটি। মরিচের দাম কত এখন?
বাজার তো কমই ভাই, 1200-1400 টাকা বাজার।
বাজার কম না? প্রতিটা গাছে খরচ হয়েছে কত?
খরচা ভাই প্রতি গাছ হিসাব করলে তো অনেক হয়ে যায়, প্রতি গাছে তো খরচা হিসাব করি নাই। এমনি আপনাকে আমার 6 কাটা মাটির মধ্যে আপনাকে 80,000 টাকা খরচা গেছে।
সব মিলে এখন চরাঞ্চলে মানুষের খুব খারাপ অবস্থা যাচ্ছে।
অনেক খারাপ ভাই। এই কবির ভিতরে মনে করেন যে অনেক ধরা খাইছি, মহিষের ভিতরে ধরা জি আছে।
আপনার কপি ক্ষেত আছে?
আলাল ভাই, আপনার কি মন খারাপ কেন?
মন খারাপ, বাজার পাইছি না,
বাজার পান নাই বলতে হলে এই কপি কেমন বাজার কিরকম,
বাজার একদম কম,
কত করে এখন বর্তমানে?
বর্তমানে 2 টাকা পিস, 2 টাকা
2 টাকা প্রতি পিস, 2 টাকা। আপনার লস কত?
লস, 1.5 লক্ষ টাকা লস আছে।
আপনার 1.5 লক্ষ টাকা লস।
হ্যাঁ।
এক শ্রেণীর মধ্যস্বত্বভোগীরা কম দামে কৃষকের কাছ থেকে ফসল কিনে, পরে তারা বেশি দামে বিক্রি করে মুনাফা অর্জন করে। অন্যদিকে ভোক্তারা বেশি দামে সবজি কিনলেও এর সুফল পান না কৃষকরা। আজ তারই ফলশ্রুতিতে এই চরাঞ্চলের কৃষকরা ফুলকপি চাষে হতাশায় ভুগছে। মধ্যস্বত্বভোগীদের কারণে কৃষক ও ভোক্তার মধ্যে সরাসরি সংযোগ স্থাপন করা সম্ভব হয় না। এই দালাল শ্রেণী কৃষিপণ্যের বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ করে তাদের ইচ্ছেমতো মূল্য নির্ধারণ করে। ফলে কৃষক বাধ্য হয়ে তাদের কাছে কম দামে ফসল বিক্রি করে দেয়, কারণ তারা সরাসরি বাজারে পণ্য নিয়ে যাওয়ার সুযোগ বা অবকাঠামো পায় না। অধিকাংশ ক্ষেত্রেই কৃষি উৎপাদনের মৌসুমে অতিরিক্ত সরবরাহের অজুহাতে তারা কৃষকের কাছ থেকে অতি কম দামে পণ্য কিনে নেয়। তবে খুচরা বাজারে এ পণ্য কয়েক গুণ বেশি দামে বিক্রি হয়, যা মূলত মধ্যস্বত্বভোগীদের মুনাফার সুযোগ সৃষ্টি করে। সবজির উচ্চ মূল্যের ফলে ভোক্তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। একটি সুষম অর্থনীতির জন্য বাজার ব্যবস্থায় স্বচ্ছতা এবং মধ্যস্বত্বভোগীদের প্রভাব কমানো জরুরি। সত্যি বলতে কৃষক শুধু একটি পেশায় নয়, এটি দেশের খাদ্য নিরাপত্তার ভিত্তি। অথচ মধ্যস্বত্বভোগীদের কারণে তাদের শ্রমের যথাযোগ্য মূল্য থেকে তারা বঞ্চিত। সবজির দাম বৃদ্ধি ভোক্তার উপর চাপ বাড়ালেও তার সুফল যদি কৃষকের কাছে নাই পৌঁছায়, তবে এটি একটি অর্থনৈতিক বৈষম্যের উদাহরণ হয়ে দাঁড়ায়। কৃষকদের ন্যায্য পাওনা নিশ্চিত করতে হলে বাজার ব্যবস্থায় স্বচ্ছতা আনতে হবে এবং মধ্যস্বত্বভোগীদের প্রভাব কমাতে হবে।
তাহলে কৃষি অর্থনীতি টেকসই হবে এবং কৃষক তার প্রাপ্য মর্যাদা ও অর্থনৈতিক সুরক্ষা পাবে। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃত বাংলার মুখ দেখতে সময় কথা বলে সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।